বীরভূমের মুরারইতে তৃণমূলের পক্ষ থেকে সাংসদ শতাব্দী রায়কে সম্মাননা জ্ঞাপন। বীরভূমের মুরারই 1 নম্বর ব্লকের তৃণমূলের দলীয় পার্টি অফিসে আজ 9 জুলাই সাংসদ শতাব্দী রায়কে সম্মাননা জ্ঞাপন করা হয়। উল্লেখ্য, সাংসদ শতাব্দী রায় বীরভূম লোকসভা কেন্দ্র থেকে পরপর চারবার সাংসদ নির্বাচিত হন। প্রতিবারই মুরারই বিধানসভা এলাকার ভোটাররা শতাব্দী রায়কে বিপুল ভোটে জয়ী করেন। এবারও 2024-এ লোকসভা নির্বাচনে শতাব্দী রায় বিপুল ভোটে জয়ী হন। ভোটে জেতার জন্য ব্লক তৃণমূলের পক্ষ থেকে দলীয়ভাবে এদিন বিশেষ সংবর্ধনা প্রদান করা হয় বলে দলীয় সূত্রে জানানো হয়। এদিন এই অনুষ্ঠানে তৃণমূল পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ, মুরারই বিধানসভার বিধায়ক ডক্টর মোশাররফ হোসেন, তৃণমূল নেতা আলী মর্তুজা খান, জেলা কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান, মুরারই 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিপ্লব শর্মা সহ অন্যান্য দলীয় নেতা ও কর্মীরা।
নিয়ে প্রোগ্রাম?
আজকে মাননীয় সাংসদ শতাব্দী রায়কে জেতার পর সংবর্ধনা মুরারই ব্লক মানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়। উনি আসছেন, কাছাকাছি হয়ে গেল বোধ হয়, সেটাই সেই প্রোগ্রামই আছে আজকে।